আল্লাহর হাবিব কি বলেছেন জানেন? আমার কোন সম্প্রদায়, উম্মার মধ্যে কোনো জাতি যখন এভাবে বসে যায়, আমার প্রতি দুরূদ পড়ে, আল্লাহর আজকার করে, জিকির করে, কোরআন হাদিস থেকে কথা বলে, গবেষণা করে, নাযালাত আলাইহিমুস সাকিনা, নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই জাতির উপর আল্লাহর পক্ষ থেকে সুকুনের বারিশ, শান্তির বৃষ্টি বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার চর্মচক্ষু দ্বারা এটা দেখতে পাচ্ছেন না, কিন্তু আল্লাহর অসংখ্য অগণিত ফোর্স আমাদেরকে বেষ্টনী দিয়ে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। কি করে রেখেছে? বেষ্টনী দিয়ে রেখেছে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। যেটা বলছিলাম, তুলনামূলক মাহফিলে এখানে মানুষ অনেক কম, মানুষ অনেক। আমাদের দেশের মাহফিলগুলোতে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ আমার হয়। গতকালে আমি ছিলাম চট্টগ্রামের ইপিজেডে। তো সেখানে আলহামদুলিল্লাহ এখান থেকে কয়েক গুণ, আমি ছোট করে বলছি না, আপনাদের মর্যাদা বাড়ানোর জন্য বলছি, যারা এখানে এসেছে নিঃসন্দেহে আল্লাহ তাদেরকে বাছাই করে এনেছে। আরবিতে একটি কথা আছে, মুমতাজুল আমতাজ, খাঁটির চেয়ে খাঁটি, ভালোর চেয়ে ভালো। আল্লাহ সেই মুমতাজদেরকে এখানে এনেছে। আলহামদুলিল্লাহ পড়েন। গরবাদা সবাইকে আনে নাই, যারা আসলেই কোরআন প্রিয় তাদেরকে এনেছে। আলহামদুলিল্লাহ পড়েন। আমরা শেষ পর্যন্ত থাকবো। আলোচকের আলোচনা ভালো না লাগলেও যদি কোরআন থেকে কথা বলে তাহলে আমরা থাকবো। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আর যদি আমরা যেতে চাই, আগে আলোচককে ছুটি দিয়ে তারপরে যাব। রাজি আছেন? ইনশাল্লাহ পড়েন। আর একটু জোরে পড়েন না ইনশাল্লাহ। আমাদের কি ক্ষমতা পাকাপোক্ত হয়েছে নাকি? হ্যাঁ, চেয়ার পাকাপোক্ত হয়েছে যে ক্ষমতা পেয়ে গেছি, ইনশাল্লাহ বলার দরকার কি? পকেটে তো টাকা পয়সা আছে ভালোই, ইনশাল্লাহ বললে কি আর না বললে কি? আমাদের অবস্থাটা কি এমন নাকি? এক ইনশাল্লাহর গল্প বলবো নাকি? এক ব্যক্তি বাজারে যাচ্ছে, বিরক্ত হচ্ছেন? আমরা আলোচনায় ঢুকবো ইনশাল্লাহ। ব্যক্তি বাজারে যাচ্ছে, পকেট ভর্তি টাকা, বাজারে যাচ্ছে গরু কিনবে। কি কিনবে? গরু কিনবে। তো এক লোকের সাথে দেখা, ভাই কোথায় যান? বলে বাজারে যাচ্ছি, বাজারের সেরা গরুটা কিনে নিয়ে আসবো, সবচেয়ে বড় গরু, হৃষ্টপুষ্ট, যেটা দেখতে সবচেয়ে সুন্দর আকর্ষণীয়, সেটাই কিনে নিয়ে আসবো। তো যে ব্যক্তি জিজ্ঞাসা করেছে, বলেছে কি ব্যাপার, কথার মধ্যে এতটা কনফিডেন্স, বাজারের সেরা গরুটা কিনে নিয়ে আসবেন ইনশাল্লাহ বলেন, আল্লাহ চাইলে আপনি পারবেন, আল্লাহ না চাইলে আপনি পারবেন, পারবেন নাকি? বলতেছে যে পকেট ভর্তি টাকা আছে, বাজারে গরু আছে, আর কোনো চিন্তা আছে নাকি? ইনশাল্লাহ বলার দরকার কি? নাউজুবিল্লাহ বলেন। তো গরুর বাজারে গিয়েছে, গরুর বাজারে তো সব ধরনের মানুষ থাকে, অনেক ধরনের মানুষ থাকে, ক্রেতা বিক্রেতা দালাল, আবার এর ফাঁকে ফুঁকে থাকে না দুই আঙ্গুলের ভদ্রলোক কিছু আছে না নাই? আচ্ছা, গিয়েছে, ভিড়ের মধ্যে ঢোকার পর দুই আঙ্গুলের কোনো এক ভদ্রলোক তার এই আমল করে ফেলছে।
পকেটে গরু পছন্দ হয়েছে দেখে দেখে মাশাআল্লাহ, পকেটে হাত দিয়ে দেখে সর্বনাশ, টাকা তো নাই, টাকা তো নিয়ে গেছে। কি অদ্ভুত বিষয়। মন খারাপ করে বাড়ি ফিরতেছে, যার সাথে দেখা হয়, ভাই কোথায় গিয়েছিলেন? বলে ইনশাল্লাহ গরু কিনতে গিয়েছিলাম, ইনশাল্লাহ পকেট মারে টাকা কেটে নিয়ে গেছে, ইনশাল্লাহ এখন খালি হাতে বাড়ি ফিরতেছি। প্রথমে একবার বলতে রাজি হয় না, এখন কথায় কথায় ইনশাল্লাহ বলে। এমন ডাকাত আছে না নাই? আমরা সর্ব অবস্থায় ইনশাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই কথাগুলো বলবো, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ কোরআনের মধ্যে শ্রেষ্ঠ চারটা ইজাজ দিয়েছেন। কয়টা? আরো আসতে বলেন কয়টা? এবার আমাদেরকে জানতে হবে এজাজ এর অর্থটা কি। হুজুর তো এজাজ বলেছে, যারা উলামা না তারা তো জানে না এজাজ জিনিসটা কি। এজাজ হচ্ছে অলৌকিকত্ব, মিরাকেল। হঠাৎ এমন কিছু ঘটেছে যেটা সাধারণত ঘটে। কথা বুঝতে পেরেছেন কিনা? সাধারণত যেটা কি হয় না, ঘটে না, হঠাৎ ঘটে গেছে, অলৌকিকত্ব। আল্লাহ চারটা শ্রেষ্ঠ অলৌকিকত্ব দিয়ে কোরআনটা ভরপুর করেছেন, সুবহানাল্লাহ বলেন। ইভেন আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এই চারটা অলৌকিকত্ব পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই, সুবহানাল্লাহ বলেন। আরো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, অতীতে যত আসমানি কিতাব আমি পৃথিবীতে পাঠিয়েছি কোনো কিতাবের মধ্যে আমি এত অলৌকিকত্ব দেই নাই, সুবহানাল্লাহ বলেন। এবার সে আল্লাহ বললেন, গোলাম শোনো শোনো, পৃথিবীতে আমি অসংখ্য অগণিত জাতি পাঠিয়েছি, আবার তাদের গাইডলাইনের জন্য আমি অনেক মেসেঞ্জার পাঠিয়েছি, নবী পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছেন কে? সে আল্লাহ বললেন, গোলাম যত নবী রাসূল পাঠিয়েছি তাদের জন্য আবার এমন কিছু গাইডলাইন দিয়েছি, অনেক আসমানি কিতাব আমি তাদের জন্য দিয়েছি। রব্বুল আলামিন বললেন, তাওরাত আমি দিয়েছি, জাবুর আমি দিয়েছি, ইনজিল আমি দিয়েছি, কিন্তু কোরআনের মতো কোনো কিতাব আমি দেই নাই। আল্লাহু আকবার। এই কোরআনটা আমি সম্মানিত করেছি, মহিমান্বিত করেছি, প্রজ্ঞাময় করেছি। সর্বশেষ রব বললেন, এই কিতাবটা আমি আমার আজিম সিফাত কিতাবের জন্য ওয়াকফ করে দিয়েছি। ওয়ালাকাদ আতাইনা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। চিৎকার করে পড়ুন আল্লাহু আকবার। সে আল্লাহ বললেন, গোলাম, এই কিতাবটা আমি কোনো সাধারণ কিতাব দেই না, এই কিতাবটা হচ্ছে কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। আল্লাহু আকবার। আবার আল্লাহ বললেন, এটা হচ্ছে হাকিম, সাধারণ কোনো কিতাবে নয়, এটা হচ্ছে প্রজ্ঞাময় কোরআন। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। পড়েন আল্লাহু আকবার। সে আল্লাহ বললেন, গোলাম, এই কিতাবটা হচ্ছে মাজিদ, সাধারণ কিতাবে নয়। এই কিতাবের সাথে অতীতের যেই সংস্পর্শে এসেছে, যেই কিতাবকে ধারণ করেছে, তাকে মর্যাদা সম্পন্ন করে দিয়েছেন কে?
রব বললেন, জিবরাইলকে আমি দায়িত্ব দিয়েছি কোরআন জমিনের মধ্যে নিয়ে আসার। সাধারণ ফেরেশতা ছিল, জিবরাইলকে আমি তাকে সাইয়্যিদুল মালাইকা বানিয়ে দিয়েছি, শ্রেষ্ঠ ফেরেশতা বানিয়েছি। আল্লাহু আকবার। আবার এই কিতাব আল্লাহর হাবিবের উপরে নাজিল হয়েছে, আল্লাহর হাবিব হয়ে গেলেন সাইয়্যিদুল আম্বিয়া, শ্রেষ্ঠ নবী। আল্লাহু আকবার। আবার এই কিতাব রমজানুল মুবারকে নাজিল হয়েছে, রমজানুল মুবারককে আল্লাহ সাইয়্যিদুশ শুহুর ঘোষণা দিলেন। সাইয়্যিদুশ শুহুর মানে হচ্ছে শ্রেষ্ঠ মাস। আল্লাহু আকবার। আবার রমজানুল মুবারকের একটা রাত লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব বললেন, সাধারণ কোনো মাস নয়, একটা দুইটা মাস নয়, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রাত আমি লাইলাতুল কদরকে ঘোষণা করে দিয়েছি। সে আল্লাহ বললেন, গোলাম, এই কিতাবটা সাধারণ কিতাবে নয়, এই কিতাবটা যেই উম্মতের উপর আমি নাজিল করেছি সেই উম্মাও কোনো সাধারণ উম্মা নয়, এই উম্মাকে আমি খয়রু উম্মা, শ্রেষ্ঠ জাত হিসাবে আমি ঘোষণা করে দিয়েছি। কিসের জন্য করলেন? এবার রব বললেন, শোনো, এই কিতাবটা ছিল লৌহে মাহফুজে। কোথায়? গুনাহ হইতে পারে, আরো আসতে বলেন। কোথায় কোথায়? আপনার বাজারে নাকি? কোথায়? লৌহে মাহফুজে ছিল। কোরআনকে আপনি প্রশ্ন করেন, সূরাতুল বুরুজ আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। রব বললেন, সংরক্ষিত সেখানে ছিল। আল মাকতুবু ফিল মাসাহিফ ওয়াল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। আল্লাহর হাবিব বললেন, শোনো, এই কিতাবটা কোথায় ছিল? লৌহে মাহফুজে। লৌহে মাহফুজে ছিল, কিন্তু এটা সিরিজ আকারে ধারাবাহিকভাবে যেখানে সমস্যা দেখা দিয়েছে সেখানে ধারাবাহিকভাবে এটা নাজিল করে দিলেন কে? যেখানে সমস্যা দেখা দিয়েছে সেখানেই সমস্যার সমাধান রূপে আল্লাহ এই কিতাবটা নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবী অন্ধকারাচ্ছন্ন ছিল, কোথাও কোনো আলো ছিল না। বিবাক্কাতা মুবারাকা, বরকতপূর্ণ নগরীতে আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আহারে, কি অন্ধকারাচ্ছন্ন সময় ছিল সেটা, আল্লাহ কোরআনের পরশ দিয়ে ওই নগরীকে আল্লাহ উজালা করে দিয়েছে। সুবহানাল্লাহ।